আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে যারা ফেসবুকে অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই অবগত আছেন যে আজকে কত কত মানুষ মনিটাইজেশন পাইছে। তো আমার দেখা মতে, জানা মতে আমাদের কাছের অনেক লোকেরাও আজকে অনেক মনিটাইজেশন পেয়ে গেছে। তো মনিটাইজেশন পাওয়ার জন্য বিশেষ তেমন কোনো শর্ত নেই, তবে সবচেয়ে বড় শর্ত একটাই, ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে, ঠিক আছে? আর নিয়মিত অ্যাক্টিভ যারা ছিল, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেছে, নিয়মিত ভিডিও ছবি আপলোড দিয়েছে এবং ফেসবুকের প্রতি সম্মান প্রদর্শন করছে, তাদেরকে কিন্তু আজকে ফেসবুক মানে মনিটাইজেশন স্বরূপ তাদেরকেও সম্মান দিয়ে দিছে, বুঝছেন? অনেকে দুই হাজার ফলোয়ার্স নিয়েও মনিটাইজেশন পেয়ে গেছে, আবার অনেকে চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম ফলোয়ার্স নিয়েও মনিটাইজেশন পাইছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, ধৈর্য ধরেন, আপনারাও ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? একজনের মানে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ফলোয়ার্স থাকলে কিন্তু তারা মনিটাইজেশন পায় না। কেন পায় না? তারা ফেসবুকের গাইডলাইন ঠিকমতো মেনে চলে না, ঠিক আছে? তো ফেসবুকের গাইডলাইন যদি আমরা মেনে না চলি তাহলে ফেসবুক কিন্তু আমাদেরকে সম্মান করবে না। ওই যে দেখেন, যারা ফেসবুকের গাইডলাইন মেনে চলছে ফেসবুক কিন্তু তাদেরকে ঠিকই সম্মানিত করে ফেলছে, বুঝছেন? তো যাই হোক বন্ধুরা, হতাশ হবেন না, হাল ছাড়বেন না, আপনি হয়ে যাবেন ইনশাল্লাহ। তবে একটু সময়ের ব্যবধান, তবে নিয়ম মেনে কাজ করেন, ফেসবুকের গাইডলাইন অনুসরণ করেন, ইনশাল্লাহ আপনিও মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।